হ্যালো বন্ধুরা, আজ আমরা করব খুব খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যেটা পিএসসি পরীক্ষায় আসতে পারে। লিংকন ব্যাংক থেকে বার্ষিক 6% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর মোট 1272 টাকা দিল। এখন বলছে আসল কত ছিল। এই যে 1272 টাকা, এর মধ্যে কিন্তু আসল এবং সুদ লুকিয়ে আছে। এর মধ্যে কি আছে? আসল এবং সুদ। তো লিংকন ব্যাংক থেকে বার্ষিক 6% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1272 টাকা দিল। এক বছর পর কী করলো? 1272 টাকা দিল, মানে মোট টাকা। এটা হচ্ছে কি মোট টাকা। তাহলে হচ্ছে এখানে আসল যোগ সুদ, এর মধ্যে আসল টাকাও আছে সুদ টাকাও আছে। তো আমরা এখানে লিখব কি, ধরি আসল সমান 100 টাকা। এখন 6% মুনাফায় মুনাফা আসল হবে। 6% মুনাফায় মুনাফা আসল। তাহলে মুনাফা আসল, মুনাফা যোগ আসল। তাহলে আমরা এখানে কিভাবে বোঝালাম? মুনাফা যোগ আসল। তাহলে আসল ছিল কত? 100 টাকা। আর ছিল এখানে 6%, তাই আমরা 100-র সাথে 6 আছে যোগ করে দিলাম। তাহলে 6% মুনাফায় মুনাফা আসল কত টাকা হলো? 106 টাকা। তো বন্ধুরা, আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা একটু লিখব, মুনাফা আসল 106 টাকা হয় এক বছরে যখন আসল 100 টাকা। যেহেতু আমাদের আসল চেয়েছে, তাই আমরা আসল বের করব। মুনাফা আসল 106 টাকা হয় এক বছরে যখন আসল 100 টাকা। এখন তাহলে 1 টাকা মুনাফা আসল 1 টাকা হয় এক বছরে যখন আসল 100 বাই 106 টাকা, যখন আসল হয় 100 বাই 106 টাকা। এবার আছে কত? মুনাফা আসল কত আছে? 1272 টাকা। মুনাফা আসল আছে 1272 টাকা হয় এক বছরে যখন, তাহলে উপরে হচ্ছে আসল 172, না সরি 1272 গুণ 100 বাই 106। এখন আমরা কি করব? কাটাকাটি করতে পারছি না, তো আমরা কি করব? আমরা প্রথমে গুণ করে ভাগ করে দেব। 106 ভাগ 1272, এখন 106 127-এর মধ্যে একবার যায়, 106 কে 106 বিয়োগ করলে 1, এখন আছে 2 2, উপর থেকে লাভলো 2, তাহলে হলো হচ্ছে এখানে 212। তো এই 1 2-এর মধ্যে কয়বার যায়? দুইবার। তাহলে এখানে হচ্ছে 6 দুগুণা 12, 12-র 2 হাতে 1, 2 0 0 হাতে 1 আমরা বসিয়ে দিলাম, 1 2 1 2। এখন তাহলে উপর থেকে একটা শূন্য দিয়ে আমরা প্রথমে ভাগ দিলাম, তারপর আর একটা শূন্য আছে, আবার শূন্য দিয়ে ভাগ দিলাম, তাহলে কত হলো? আসল কত পেয়েছি আমরা? 1200 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন। ধন্যবাদ সবাই।